Sheikh Hasina Youth Volunteer Award 2024-এর বিজ্ঞপ্তি অনুযায়ী পুরস্কারের ক্যাটাগরি রয়েছে 5টি। 1. যুব উন্নয়ন ও কর্মসংস্থানের অসাধারণ অবদানের জন্য 3টি পুরস্কার রয়েছে। 2. শিক্ষা, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, কারিগরি ক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য 3টি পুরস্কার রয়েছে। 3. দেশপ্রেম, বীরত্ব ও সাহসিকতার ক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য 3টি পুরস্কার রয়েছে। 4. জ্যেষ্ঠদের প্রতি আদর্শ সেবা, সমাজ কল্যাণে অসাধারণ অবদানের জন্য 3টি পুরস্কার রয়েছে। 5. ক্রীড়া, কলা ও সংস্কৃতিতে উল্লেখযোগ্য অবদানের জন্য 3টি পুরস্কার রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, প্রতিটি পুরস্কার নগদ 1 লক্ষ টাকা অথবা প্রাইজ বন্ড, সাথে একটি সম্মাননা, ক্রেস্ট এবং একটি সার্টিফিকেট প্রদান করা হবে। এখানে ক্যাটাগরি ওয়ানে আছে যুব উন্নয়ন ও কর্মসংস্থানে অসাধারণ অবদানের জন্য। এখন এখানে অসাধারণ অবদান বলতে আপনি কি বুঝেছেন, কারণ এটা আপনাকে বুঝতে হবে আবেদনপত্র পূরণ করার সময়। তো যুব উন্নয়ন এবং কর্মসংস্থান, বিশেষ করে এখানে আপনার কর্মকাণ্ড হতে পারে যে আপনি যুব উন্নয়ন থেকে ট্রেনিং করেছেন, প্রশিক্ষণ নিয়েছেন এবং আত্মকর্মী হয়েছেন। এছাড়া আপনার এলাকায় যে আপনার বেকার বা যুব শ্রেণী আছে তাদেরকে আপনি যুব উন্নয়নমুখী করেছেন, তারাও যুব উন্নয়নে প্রশিক্ষণ করে 8, 10, 20 জনকে আপনি প্রশিক্ষণ করিয়েছেন এবং এই 20 জনের অবস্থান আপনি জানেন এবং এরা ভালো আছে। তো এই যে কর্মসংস্থান হয়েছে, এই ধরনের যদি কোনো কর্মকাণ্ড থাকে তাহলে এই ধরনের কর্মকাণ্ডের যে প্রমাণকগুলো আছে সেই প্রমাণকগুলো আপনাকে সংগ্রহ করতে হবে এই আবেদনপত্র পূরণ করার জন্য। তো এরপরে আছে শিক্ষা, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, কারিগরি ক্ষেত্রে যদি আপনার কোনো এটা বলতে আপনি কি বোঝান, মানে এই শিক্ষা, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, কারিগরি ক্ষেত্রে কি বোঝা যায়? শিক্ষা বলতে আপনি শিক্ষায় ভালো কিছু করেছেন, স্টুডেন্ট লাইফে হতে পারে, যেমন আপনি ভালো কবিতা আবৃত্তি করেন, আপনি গান করেন, নাটক করেন, অথবা আপনি ভালো কোনো বক্তব্য দেন, ডিবেট করেন, এই জাতীয় যদি কোনো অবদান থাকে আপনার, সেক্ষেত্রে আপনি সেটা দিতে পারেন। এছাড়া বিজ্ঞান বিষয়ে যদি কোনো অবদান থাকে, যেমন আপনি একটা বিজ্ঞান মেলায় কিছু তৈরি করেছেন, ইনোভেশন কিছু তৈরি, ইনোভেটিভ আইডিয়া তৈরি করেছেন, এই ধরনের যদি কোনো তথ্য থাকে। এবার তথ্য প্রযুক্তির উপরে বিশেষ করে অনলাইনে বা অফলাইনে বা সোশ্যাল মিডিয়ায় অথবা কোনো কোনো সরকারি ওয়েব পোর্টালে যদি আপনার কোনো কাজ করার অভিজ্ঞতা থাকে, হ্যাঁ, অথবা সরকারি কোনো দপ্তরে যদি অনলাইনে বা অফলাইনে বা কম্পিউটারে যদি কোনো তা কাজ করার অভিজ্ঞতা থাকে, তাহলে সেখানে সেটা আপনি দিতে পারেন। এরপরে কারিগরি ক্ষেত্রে মানে টেকনিক্যাল বিষয়ের উপর যদি আপনার কোনো অবদান থাকে, হ্যাঁ, যে আপনি একটা খামার আপনি একটা ইন্ডাস্ট্রি করেছেন, অথবা আপনি ছোট একটা কারখানা করেছেন, আপনি একটা মোমের একটা ফ্যাক্টরি করেছেন, এই জাতীয়, বা একটা চানাচুর ফ্যাক্টরি করেছেন, এই জাতীয় যদি কোনো তথ্য বা কোনো কার্যক্রম আপনার থাকে, তাহলে আপনি এই শিক্ষা বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও কারিগরি ক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য আপনি এই যে ক্যাটাগরির নাম উল্লেখ করতে পারবেন। এছাড়া দেশপ্রেম, বীরত্ব, মানুষ সাহসিকতার ক্ষেত্রে যদি বলতে যাই, তাহলে দেশপ্রেম বলতে আপনার দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি বীরত্ব, হ্যাঁ, এবং সাহসিকতা। আপনি যা করতে চাচ্ছেন অনেকেই মানে করতে পারে নাই, এরকম যদি হয়ে থাকে যে আপনি অনেক একাই অনেক কিছু করতে পারছেন বা আপনি সমাজের অবদান রেখেই চলেছেন, রেখেই চলেছেন এবং দেশের বাংলাদেশের যত জাতীয় দিবসগুলো আছে সেই সকল দিবসে আপনার যদি কোনো কন্ট্রিবিউশন থাকে, অথবা আপনার বিভিন্ন সংগঠন আছে যেমন ক্যাডেট, বিএনসিসি, স্কাউট, হ্যাঁ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সামাজিক সংগঠন, এই সকল ক্ষেত্রে যদি কোনো অবদান থাকে সমাজে, সেক্ষেত্রে সেটা আপনি উল্লেখ করতে পারবেন। সাহসিকতা বলতে আসলে কাজ করার সাহস, আসলে ওইরকম বলের সাহস না, কাজ করার সাহস, যে আপনি একটা কাজ করেছেন সাহস করে এবং হয়ে গেছে, এরকম যদি কোনো তো মানে অ্যাচিভমেন্ট আপনার থাকে, তাহলে আপনি দেশপ্রেম, বীরত্ব এবং সাহসিকতার ক্ষেত্রে আপনার এই ক্যাটাগরিটি সিলেক্ট করতে পারেন। যদি আপনার জ্যেষ্ঠদের প্রতি আদর্শ সেবা এবং সমাজ কল্যাণে অসাধারণ, বিশেষ করে যদি আপনি জ্যেষ্ঠদের প্রতি সমাজ বলতে আপনার সিনিয়র যারা আছে তাদের প্রতি, এখন প্রশ্ন হলো আপনি সিনিয়রদেরকে আপনি সম্মান দিবেন, সিনিয়রদেরকে আপনি সম্মান দিবেন, সেটা কিভাবে প্রমাণ করবেন? আসলে প্রমাণ এটাই যে আপনি বিভিন্ন সমাজ সেবামূলক কাজের সাথে সম্পৃক্ত ছিলেন। সেক্ষেত্রে হতে পারে আপনি বিভিন্ন যেমন জনপ্রতিনিধি আছে তাদের সাথে ম্যাক্সিমাম সময় কাটাইছেন, তাদের সাথে ফটো সেশন আছে, তাদের রেফারেন্স আছে, তারা আপনাকে পুরস্কৃত করলো, এই ধরনের যদি কোনো সমাজ কল্যাণ বলতে আপনি বলতে বুঝতে আরও এছাড়া আরও আছে, যেমন মনে করেন একটা মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া, হ্যাঁ, অথবা সমাজে কিছু কুসংস্কার আছে সেগুলো দূর করার জন্য আপনি কাজ করেছেন, অথবা জনপ্রতিনিধিদের সাথে আপনি সার্বক্ষণিক থাকেন, সে এই যদি এই ধরনের কোনো অভিজ্ঞতা যদি আপনার থেকে থাকে, তাহলে আপনি ক্যাটাগরি 4 অর্থাৎ জ্যেষ্ঠদের প্রতি আদর্শ সেবা এবং সমাজ কল্যাণে অসাধারণ অবদানের জন্য, মানে এই ক্যাটাগরিটি আপনি সিলেক্ট করতে পারেন। সর্বশেষ ক্যাটাগরি রয়েছে ক্রীড়া, কলা এবং সংস্কৃতি। ক্রীড়া কলা বলতে আপনি যদি খেলাধুলায় কোনো সম্ভাবনা পেয়ে থাকেন বা খেলাধুলায় যদি আপনি কোথাও ভালো করে থাকেন বা খেলাধুলায় যদি আপনার কোনো অবদান থেকে থাকে বা আপনার শিল্প।
চর্চা, হ্যাঁ, এই সকল ক্ষেত্রে যদি আপনার অবদান থেকে থাকে, সেক্ষেত্রেও আপনি সংস্কৃতি মানে গান বাজনা ইত্যাদি ইত্যাদি, এই সব ক্ষেত্রে যদি, সংস্কৃতি বলতে শুধু গান বাজনা বোঝায় না, সংস্কৃতি বলতে আমার বাংলার ঐতিহ্য, বাংলা নববর্ষ থেকে শুরু করে বাংলাদেশের যে ঐতিহ্যগত যে পর্ব পার্বণগুলো রয়েছে, সেই ক্ষেত্রেও যদি আপনার কোনো অবদান থাকে, যেমন বিভিন্ন সরকারি প্রোগ্রাম, হ্যাঁ, সরকার ঘোষিত যে দিবসগুলো, ক শ্রেণী, খ শ্রেণী, গ শ্রেণী, এই সকল দিবসে আপনার পার্টিসিপেন্টরা কেমন ছিল, এই ধরনের তথ্য প্রমাণ আপনি যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে আপনি এই ক্যাটাগরি 5 অর্থাৎ ক্রীড়া কলা ও সংস্কৃতিতে আপনি ক্যাটাগরির নাম, ক্যাটাগরি হিসেবে এই নামটা আপনি দিতে পারেন। তো এই হলো আমার আজকের ভিডিও। তো আপনারা যদি এইটুকু বুঝে থাকেন, তাহলে পরবর্তী ভিডিও আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমি চাই আপনারা প্রত্যেকেই আবেদন করুন এবং আপনি নিজেকে দক্ষ করে গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে। Electronics TV and Tech এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন শিক্ষামূলক ভিডিও দেওয়ার জন্য অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।